ওই দেখালো দিন।
ঠিক আছে, দেখতে থাকুন আমরা চলে এসেছি ভগবানগোলা দীঘা অন্তর্গত একটি গ্রামে।
এই বাচ্চা ছেলে খিদে করিস না।
বাড়ির ভিতরে দেখেন দেখেন একটি মারাত্মক সাপ। তো সে সাপটি উদ্ধারের জন্য চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। এই কোন জায়গায় দেখাচ্ছেন গো?
এই যে এই যে ফাঁকটা দিয়ে দেখা হয়েছিল, এই ফাঁকটা দিয়ে, এই ফাঁকটা দিয়ে, ফাঁকটা
এই ফাঁকটা দিয়ে দেখাচ্ছিল তাই তো? এদিকে চলো।
না তো উপর থেকে লাইট মারতে হবে, উপর থেকে।
বিরাট সাপ গো। এই গেলে তো করিস গো।
আমি বললাম দা কবরেজ রান্না মনে করছে না, বলছে সোনাগুড়ি লাগে, ঢোল লাগে, তাই বলছে।
এই গেলে
আমি ঢোল লাগে না, করেছে গমা।
এই সব পালা না এখান থেকে, পালা সব এখান থেকে পালা।
এই ছেলে পেলে হাঁটাও, হাঁটা যদি দেখলে না তুমি ওটা হ্যাঁ সেটা এই ওখান থেকে সর,
এই পালা পালা, ওই আগে থেকে ছেড়ে দাও রাস্তা।
আরে সাপ আপনি কি করতে লাগলেন? লাইট দেখান।
হ্যাঁ লাইট দেখাচ্ছি তো আমি,
ওই যে উপরে উঠছে।
আমি লাইট ধরে আছি। বাস বাস ধরে নিন, বাস ধরে নিন। এবার এবার মুরগিটা দেখেন ভালো করে। এবার এই হঠাৎ
দেখতে থাকুন আপনারা, সাপ দেখা গেছে, সাপ ধরে নিয়েছি। টানেন এদিকটা, টানেন ভাই,
কি বড় রে, বিশাল বড়
টানেন,
এই সরা সরা
তোমার।
টানেন না তো আপনি? হ্যাঁ টানেন,
সরা সরা ধরে নিয়েছে, সরা তুমি ধরা
হ্যাঁ কোনো ভয় নাই।
টানেন দিকটা, টানেন, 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 টানেন,
দেখছে সুস্থ দেখতে পেলাম, ধীরে ধীরে উঠে গেল।
একটা তোমার
কিন্তু
বিশাল বড়।
বা
আমি ওর ওই এক হাত নিয়ে,
টানেন।
কাকে দিয়ে লিখতে রে
আমি ওর অর্ধেক নিয়ে দেখেছি এক হাত। দেখো কি হয়তো বলো হালটা, আর একটু করে আমি
ধরে থাকি।
বাহ, আমার সাপ উদ্ধার কার্যে এই হচ্ছে প্রথম সব থেকে মারাত্মক
পা দিয়ে দিতে। ট্রেনে দেখো না, হরদা শুধু দেখতে তো
কেটো সাপ। দেখতে থাকুন আপনারা, ভালো ভালো করে ভিডিওটা।
ভালো ভিডিও ভালো করে করো।
হ্যাঁ না এখান থেকে তুমি এটা লাভ না, দেখো না।
বাইরে চলো, বাইরে চলো। দেখে দেখে লিছি।
হ্যাঁ আচ্ছা, ওখানে কোন জায়গায় কারেন্ট এসেছিল? কারেন্ট আসেনি।
কারেন্ট আসেনি, কারেন্ট আসেনি।
লাইট কিন্তু ভালো ভালো করে রাখবা।
বাইরে লাইট আছে, বাইরে লাইট আছে।
খেলাবে খেলাবে খলিশ লাগে না বসি,
হ্যাঁ করিস করিস।
চিপে ধরে থাকবে রে,
খলিশ লাগে।
তোমরা সব সরতে থাকো, সরতে থাকো।
এই সরে যায় ওখান থেকে।
এই পালা পালা, এই টিঙ্কু লাইট ধর, টিঙ্কু লাইট ধর, টিঙ্কু লাইট ধর, লাইট ধর টিঙ্কু।
আমি হইবো না, না আপনি ওদিক যাও না, আমি এদিক দিয়ে যাবো। সব সাইডে থাকো। হ্যাঁ
সাড়ে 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 সাড়ে
অন্ধকার করিও না, অন্ধকার করিও না।
নামতে হবে তো,
অন্ধকার কোন সময় করবি না।
অন্ধকার করবে না।
দেখা দেখা, লাইট দেখা না
দেখাও
এই লাইটটা বন্ধ করিস না, লাইট বন্ধ করিস না।
রে, তোমরা লাইট দেখছো কিসে লেগে?
বাপুরাম সাপুরে
দেখি ওটা থেকে ছোটটা চেপে রাখবা খবরদার, ওটা থেকে চেপে রাখলে কোনো ভয় নাই। এই সরে যা, সর ওখান থেকে সরে যা, সর সর সর, এই সর, দেখে আয়, দেখে রে, এই হর।
পালাই দাও। দেখতে থাকুন আপনারা, মারাত্মক।
হরিশ গো।
আপনারা দেখুন,
চুপ চুপ চুপ।
হ্যাঁ বলা যাবে কত বড় রিস্ক আছে জানি,
দীঘা গ্রাম থেকে একটি মারাত্মক বড় বিশাল আকারে দেখতে পাচ্ছেন একটা খড়ির সাপ উদ্ধার করা হইলো। এই সাপটি ভয়ঙ্কর একটি বাড়ি থেকে দেখতে পেলেন আপনারা।
ও জানে রিস্ক নিয়ে ধরে আছে।
তাই এখন বর্ষার সময় এসছে, বর্ষা তার বিদায়ের বেলা চলছে। আপনারা সতর্কভাবে থাকুন, বাড়ির আশপাশ জঙ্গলমুক্ত করুন। আপনারা বাড়ির আশপাশে ব্লিচিং পাউডার, ফেনাইল, বিভিন্ন রকমের এই সমস্ত ঝাঁঝাল জাতীয় জিনিসগুলো
নিচে নিচে দিকে সাপটাকে দেখো,
এসব বাগানের দিকটা
আপনারা করে রাখুন।
মুখ দেখা যাবে না।
এ হচ্ছে সব থেকে মারাত্মক ভয়ঙ্কর সাপ।
বাড়িতে কি করে ঢুকে গেছে?
আস্তে আস্তে কিন্তু এখন দেখো ধরতে পারবেন। আস্তে আস্তে
কি কি ধরবে?
এই একটা মোটা কাগজ নিয়ে তো,
হ্যান্ডেলটা এই চাইপে ধর, চাইপে ধর।
ধরো, ভালো করে ধরো,
মোটা কাগজ।
ধরতে সেটা ধরতে হবে।
না, এই সর সর বলা।
হ্যাঁ মামাকে ছেড় তুমি।
বাহ, হ্যাঁ বিশ বিশ
তাই আপনারা দেখতে থাকুন, ভালো করে ভিডিও বানাবা।
ধর ভালো করে।
দেখুন আপনারা,
আমি তো এত দেখেছি, এত ধরেছে এক হাতে আর বলছি না, বলছি না,
এটি হচ্ছে একটি প্রাপ্ত
বিশ লাগে গো, বিশ।
বারো থেকে চোদ্দ বছর বয়সের একটি সাপ,
একবার ঢুকে গেল একবার।
মারাত্মক সাপ। এটা একটা খড়ির সাপ দেখছেন আপনারা, দেখতে পেলেন। এটা উদ্ধার করা হলো।
ব্যাংকে আছে। হ্যাঁ ব্যাংকে আছে, তাহলে লড়তে পারছে নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মারাত্মক একটা কেউটো খড়ির সাপ।
ওই টিবতলা ব্যাংক আছে কি না, ওই ব্যাংক ধরে লেগে আসছে।
এটাকে গোহামা খরিস কেন বলা হয় আপনারা দেখতে থাকুন। সেটা হচ্ছে ওনার গায়ে, সমস্ত গায়ে উপর দেখুন আপনার গমের উপর দাগ আছে, এটা দেখানো হয়েছে, এর জন্য একে মানুষের উপলব্ধ দাগ আছে। এটি হচ্ছে আপনার গোহামা খরিস, প্রত্যেকটা বডিতে গমের মতো মতো দাগ, সেজন্যে এটার নাম হচ্ছে গোহামা খরিস। তাই আপনারা দেখতে থাকুন। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক দিন, শেয়ার করুন। আপনারা সবসময় বা একটু সাপোর্ট করুন, আপনাদের একটা সাপোর্টে আমাদের ভিডিও বানাতে অনেক সাহায্য করে। এটি একটি মারাত্মক সাপ, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা ভালো করে দেখানো হয়েছে, জুম করে দেখানো হয়েছে।
লম্বা মেলায় চার হাতের উপর হবে।
এটা হচ্ছে ব্যাপার, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি আছে সাপটি। এটি হচ্ছে মারাত্মক খরিস সাপ।
ছাড়াও যাবে না
কেউ কেউ
এখন থেকে দেখেছি এক ঘন্টা কিন্তু
হ্যাঁ ছুঁয়ে গিয়ে হবে, কিছু হবে না, ছুঁয়ে।
এটা হচ্ছে ব্যাপার, সমস্ত মারাত্মক সাপ এটি। এটা হচ্ছে খরিস সাপ।
ও সঞ্জিতকে ছুয়ান না গো ডাক্তার মামা, সঞ্জিতকে একবার ছুটে দেন।
হুম, এটা ছুঁয়ে দেখো, দেখো দেখো।
এটা হচ্ছে সাক্ষাৎ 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 যম দেবতা। ছুটান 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 ফেসটা ছুটান। সাক্ষাৎ যম দেবতা। আপনারা আমি যে কাজ করছি এ ধরনের আপনারা কেউ কপি করবেন না। যারা স্মার্ট, যারা এইসব লাইনে আছে, আপনারা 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 দেখবেন, আপনারা তাছাড়া নিজেরা কেউ কাজ করতে যাবেন না।
কি
এটা হচ্ছে মারাত্মক সাপ, দেখতে পাচ্ছেন মাপেন আপনারা হাতে মাপেন কেমন করতে দাদা বলছে আমি মেপে দেখছি, প্রায় তিন হাত, তিন হাত সাপটির মাপ আছে, দেখতে পেলেন একজন মাপলো। মারাত্মক ভয়ঙ্কর সাপ। এই সাপটাকে আপনারা ই করবেন, আপনারা এটা ভয়ঙ্কর সাপ দেখতে থাকুন। আর আপনারা গলা ঘুরিয়ে এলো সাপগুলো, আপনারা দেখতে থাকুন।
লোকগুলো কভার কর একটু।
সব করে লেছি।
একটা বিপদখড়ি সাপ। এই সাপটি দেখতে পাচ্ছেন কত মোটা, কত বড়, ভয়ঙ্কর। আপনারা এভাবে করতে থাকুন। আমি যে কাজ করছি এই কাজ আপনারা যেন ভুল করে কেউ করবেন না। দেখতে থাকুন, এটা খুব ভয়ঙ্কর সাপ। অনেকে দেখেন সাপকে সাপ ধরার জন্য বাহুবলী নেওয়ার জন্য ধরতে যায়, আপনারা এই কাজ কেউ করবেন না। এটা খুব ভয়ঙ্কর সাপ। আপনারা দেখুন এর বিষ দাঁত আছে, একে দেখে আপনারা কোনো সময় হেলাফেলা করবেন না। এটা মারাত্মক সাপ। আর এই সাপটিকে আর বেশি করা হচ্ছে না, একে কোটোবন্দি করে নেবো আমরা। আমরা কোটোবন্দি করে নেবো, দেখতে থাকুন। এটা
ফটো আটবে।
ভালো করে করো।
ওই বিষটা খুঁচিস না রে, বিষটা খুঁচিস না।
আচ্ছা, এবার আপনি আসুন। তো বাবু ডাকো। আমরা চলে এসেছি আমাদের মুর্শিদাবাদ যে বন বিভাগ দপ্তরে। এই যে একটা বিগ সাইজের সাপ উদ্ধার করিয়েছিলাম ভগবানগোলা থানা অন্তর্গত দীঘা গ্রাম থেকে, সে সাপটি আমরা বন দপ্তরের হাতে হ্যান্ডওভার করিয়ে দিলাম। তাই আপনারা দেখতে থাকুন। এই দেখেন, এখানকার সাপ ছাড়ার ভিডিও নিষিদ্ধ আছে ছবি করা, তাই আমরা অফিসারদের হাতে হ্যান্ডওভার করিয়ে দিলাম। সেটা আমরা দেখুন। বাবু আসো গো তুমি একটু শোনা। হ্যাঁ, এই তো ধরবে।
ও বর্ষা খুঁজতে পারবা?
হ্যাঁ, বিরাট সাইজের, মানে খরির সাপ মনে হয় না কি হচ্ছে তার বড় হয়, দেখবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ আসছি গো, আসছি। এই বন দপ্তরের অফিসে আছে, আসছি। না না, এই ওটা দেওয়ার জন্য এসেছি এখানে। আরে লালবাগ স্টেশনের পাশে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না, তাও ওকে তিন দিন আটক করা আছে, আমি সময় পাইনি লিয়ে আসার।
না, একসঙ্গে বলতে
তিন দিন ধরে কোর্টতে আটক করা আছে ওকে।
কে আসো না, কে আসো একসাথে।
হ্যাঁ, মানে সময় পাইনি খুব। মানে কালকে একটা আমাদের বিহাই মারা গেল, সেখানে গেলাম। পরশু দিন শালার একটা কাজে গেছিলাম।
কি করবা কি করবা? আমি দেখছি। হুম।
হ্যাঁ, তাই দেখুন আমরা বন দপ্তর আধিকারিকদের হাতে হ্যান্ডওভার করিয়ে দিচ্ছি, ওনারা সাপটিকে ওনাদের হেফাজতে নিচ্ছে।
এ না, তোমার দরকার না, এই ভিডিও করছে। তার আব্বা জব কার্ড নাই, নাই নাই, টোটালি জব কার্ড নাই আমার।
উল্টে দাও, উল্টে, হ্যাঁ উল্টে।
ওখান থেকে বেরোতে ইচ্ছে হচ্ছে না।
তো ভিডিও করে দিলে স্যার, আমি তো হেল্প করি।
দাও, ডাইরেক্ট ঢুকে গেল।
ভালো করে একবার ভিডিওটা।
ও ওদিকে দিতে মোবাইল ঘুরিয়ে দিয়েছে।
তাই দেখলেন আমরা বন দপ্তর আধিকারিকদের হাতে ট্রান্সফার করিয়ে দিলাম সাপটিকে। আর জলের ব্যবস্থা নাই তো?
ওই দেখো, ওই দেখো, বন্ধ করে দিলাম ভিডিও।
হ্যাঁ, বন্ধ করে।